Good morning guys, welcome back to my another vlog.
Torita imune osu buker tui.
আজকে এখন বাজে সকাল 6টা। আজকে আমার যে লাকড়ি ক্ষেত্র আছে, ওই লাকড়ি ক্ষেত্রটা 6জন মিল্লা পরিষ্কার করবো।
দেখতারি নাই তো মামা একটু করে।
কত ঘন্টা লাগে পরিষ্কার করতে এটা আপনাদেরকে জানাবো। এই যে গাইজ আমাদের লাকড়ি ক্ষেত দুইটা কতক্ষণ লাগে শেষ করতে এটা দেখাবো। 1 ঘন্টায় আমাদের এতটুকু কাজ সম্পূর্ণ হয়েছে, আরও বাকি আছে বিশাল কিছু। 1 ঘন্টা হয়েছে আমরা এতটুকু কাজ সম্পূর্ণ করছি। এই যে লোকেরা কাজ করতেছে, এই যে এদিক দিয়েও কাজ করতেছে, বৃষ্টির মধ্যেও তারা কাজ করতেছে, আমিও কাজ করতেছি, আমিও ভিজে গেছি, তারাও ভিজে টিজে কাজ করতেছে। তো এখন হইলো সকালবেলা ব্রেকফাস্টের সময়, সবাই খাবার খাইতে গেছে। সকাল থেকে নিয়ে সবাই কাজ করতেছিল, এর জন্য খাবার খাইতে গেছে। তো আমিও খাবার খাইতে যাবো। আমাদের এখন 3 ঘন্টার উপরে হয়েছে এই জমিটা এতটুকু কাটা হয়েছে। আরও দেখা যাক কতটুকু সময় লাগে, তা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন খাইতে যাব, তারা খাইতে গেছে। তারা 4 জন আছে, 5 জন আছিল, একজন চলে গেছে, উনি নাকি অসুস্থ, এর জন্য চলে গেছে। আর আমার ড্রেসটা পাল্টায় নিছিলাম, প্রথমে শার্ট পরছিলাম, শার্ট বাদ দিয়া গেঞ্জি, তারপরে হাফাতা গেঞ্জি পরছি। গরম তো অনেক, রোদ উঠছে তো, বৃষ্টির পরে আবার রোদ উঠছে, এর জন্য আবার গেঞ্জি পরা হয়েছে। এই যে আমার সকালের খাবার, ভাত নিলাম, এই যে ভাত, অল্প করে ভাত নিলাম। এই জায়গায় আছে পটেটো অথবা আলু, আলু দিয়া পেঁয়াজ দিয়া মরিচ দিয়া, মরিচ বাইজা ভর্তা বানাইছে, খুব স্বাদ, খুব টেস্টি সকালবেলা। এই যে আবার ডাউল, যে ডাউল নিলাম অল্প। দুর্দান্ত টেস্টি, সকালবেলা খালি পেটে দুর্দান্ত টেস্টি খাবার, ভর্তা ডাউল। এটা পরিষ্কার হয়েছে 4 ঘন্টায়। আবার এখন বাজে 12টা, 7 ঘন্টায় এই জায়গাখানি পরিষ্কার হয়েছে। এখন আবার লাঞ্চের টাইম হয়ে যেতেছে, দুপুর 1:30 বাজে, 2টার সময় তারা উঠা যাইব আর কি। এই যে গাইজ, সকাল 6টা বাজে লাগছিলাম কাজে, এখন 6টা 5 বাজে, প্রায় 10-12 ঘন্টা হয়ে গেছে, কিন্তু আমাদের ক্ষেত্রটা কমপ্লিট হয় নাই। কাজ করতেছে তারা, মোটামুটি কমপ্লিট হয়েছে, বেশ অর্ধেক, অল্প একটু বাকি আছে। কত পরিশ্রম করতেছে তারা, মোটামুটি ক্ষেত্রটা কমপ্লিট হয়েছে। তো গাইজ, সারাদিন অনেক পরিশ্রম করার পরে এখন আমি ফ্রেশ হব। তারা এখনো কাজ করতেছে, আমি অনেক ক্লান্ত, আমি এখন ফ্রেশ হব।
Enjoy this video. Bye bye, tata.